আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে দেখাবো আপনাদেরকে হাজার গোলাপ খাট। হাজার গোলাপ খাট পছন্দ করে না বাংলাদেশে এমন কোনো মানুষ সেটা খুঁজে পাওয়া যাবে না। হাজার গোলাপ মানে গোলাপের সাম্রাজ্য, গোলাপের বাগান, একেবারে সাতচা চিটাগং সেগুন কাঠের ভিতরে হাজার গোলাপ, হাজার হাজার গোলাপের বাগান, বেস্ট কোয়ালিটি, ছয় ফিট বাই সাত ফিটের ভিতরে এই খাটটির ডিজাইনটা করা হয়েছে। এই খাটটির প্রাইস মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, hundred percent A grade, finishing, কাজের কোয়ালিটি, স্ট্রাকচার আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা নিখুঁত শেপতে এই খাটটির ডিজাইনটা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, কাছ থেকে যে কোনো মানুষই ফার্স্ট দেখাতে তার পছন্দ হবে। কাজের ফিনিশিং, কোয়ালিটি, কাঠের গুণগত মান একশো একশো, সব দিক থেকে আমি বলবো একশো একশো এ গ্রেড। আপনারা পাইকারি দামে আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। এই খাটটি আলগাইতেও দশ থেকে বারো জন লোকের প্রয়োজন। ছয় ফিট ফিট ছয় ফিট বাই সাত ফিটের ভিতরে করা, এটা সম্পূর্ণ সাত ইঞ্চি মোটা কাঠের উপরে খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। এক একটা গোলাপের স্ট্রাকচার, ফিনিশিংগুলো আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা নিখুঁতভাবে আমাদের দক্ষ মিস্ত্রিরা তাদের হাত দ্বারা এই প্রেসিডেন্সিয়াল খাটগুলা তৈরি করে থাকে। সরাসরি আপনারা opu furniture ফ্যাক্টরিতে এসে নিজের চোখে দেখে শুনে পাইকারি দামে নিতে পারবেন। কাজের ফিনিশিং, স্ট্রাকচার, কোয়ালিটি আলহামদুলিল্লাহ এ গ্রেড। যে কোনো ডিজাইনের ফার্নিচার পাইকারি দামে পাবেন opu furniture ফ্যাক্টরি থেকে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। দেখেন প্রতিটা কাজই কতটা নিখুঁত শেফট আলহামদুলিল্লাহ আমরা তৈরি করেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।